এই বাংলাদেশে একদল নারী নামে কলঙ্ক, যারা শিক্ষিত শয়তান, এরা হচ্ছে পশ্চিমাদের কোন অভ্যাস নিয়ে আজকে ঢাকা শহরের, ঢাকার রাজধানীতে তারা পোশাকের জন্য অধিকার চায়।
এই বাংলাদেশে একদল নারী নামে কলঙ্ক, যারা শিক্ষিত শয়তান, এরা হচ্ছে পশ্চিমাদের কোন অভ্যাস নিয়ে আজকে ঢাকা শহরে, ঢাকার রাজধানীতে তারা পোশাকের জন্য অধিকার চায়।
আমার মুসলমান ভাইরা, এদেশের মধ্যে কি আমার মা বোনরা কি ন্যাংটা হয়ে চলাফেরা করেছে?
আমার মুসলমান ভাইরা, এদেশের মধ্যে কি আমার মা বোনরা কি ন্যাংটা হয়ে চলাফেরা করেছে?
আমার মা বোনেরা তারা পোশাক পরেছে।
আমার মা বোনেরা তারা পোশাক পরেছে।
আজকে এই তসলিমা নাসরিনের মতন বেহায়া নির্লজ্জা, আমরা তো তাদেরকে বলতে চাই, ওই তসলিমা নাসরিনের মতন তারা তাদের পোশাক এই বাংলাদেশে আবার চলে এসেছে।
আজকে এই তসলিমা নাসরিনের মতন বেহায়া নির্লজ্জা, আমরা তো তাদেরকে বলতে চাই, ওই তসলিমা নাসরিনের মতন তারা তাদের পোশাক এই বাংলাদেশে আবার চলে এসেছে।
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই বাংলার জমিনে তসলিমা নাসরিন বললেন, আমি বোরকা পরব না, আমি একটা কেন বিবাহ করব?
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই বাংলার জমিনে তসলিমা নাসরিন বললেন, আমি বোরকা পরব না, আমি একটা কেন বিবাহ করব?
একটা ছেলে যদি চারটা বিবাহ করতে পারে, আমি মেয়ে হয়ে চারটা বিবাহ করব।
একটা ছেলে যদি চারটা বিবাহ করতে পারে, আমি মেয়ে হয়ে চারটা বিবাহ করব।
আল্লাহর কোরআন বলেছে একজন মেয়ে এক জায়গায় বিবাহ করবে।
আল্লাহর কোরআন বলেছে একজন মেয়ে এক জায়গায় বিবাহ করবে।
সম্মানিত ভাইরা আমার, কিন্তু তসলিমা নাসরিন যেই বোরকার বিরুদ্ধে কথা বলল, যে আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলল, যেই কোরআনের বিরুদ্ধে তসলিমা নাসরিন কথা বলল, কিন্তু বাংলার জমিনের মুসলমানেরা যখন খেপে উঠলেন, ওই তসলিমা নাসরিন বোরকা পরেই কিন্তু ভারতের জমিনে চলে গেলেন।
সম্মানিত ভাইরা আমার, কিন্তু তসলিমা নাসরিন যেই বোরকার বিরুদ্ধে কথা বলল, যে আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলল, যেই কোরআনের বিরুদ্ধে তসলিমা নাসরিন কথা বলল, কিন্তু বাংলার জমিনের মুসলমানেরা যখন খেপে উঠলেন, ওই তসলিমা নাসরিন বোরকা পরেই কিন্তু ভারতের জমিনে চলে গেলেন।
এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, এই বাংলাদেশ হচ্ছে আলেম ওলামার দেশ, এই বাংলাদেশ হচ্ছে ইসলাম প্রেমিক দেশ, এই বাংলাদেশ হচ্ছে আল কোরআনের দেশ, এই বাংলাদেশ হচ্ছে শাহ মাখদুম শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির দেশ।
এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, এই বাংলাদেশ হচ্ছে আলেম ওলামার দেশ, এই বাংলাদেশ হচ্ছে ইসলাম প্রেমিক দেশ, এই বাংলাদেশ হচ্ছে আল কোরআনের দেশ, এই বাংলাদেশ হচ্ছে শাহ মাখদুম শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির দেশ।
এই সমস্ত নর্তকীদের বাংলাদেশে চাই না, তোমরা দাদার বাবু ভারতের দিকে চলে যাও।
এই সমস্ত নর্তকীদের বাংলাদেশে চাই না, তোমরা দাদার বাবু ভারতের দিকে চলে যাও।
আমার ভাইরা, আমার যুবকেরা, আজকে আপনাদের কাছে বলতে চাই, 2013 সালে একটা পত্রিকার মধ্যে, আন্তর্জাতিক পত্রিকার মধ্যে লেখনী হয়েছে যে এই পৃথিবীর মধ্যে অন্য অন্য রাষ্ট্রের চেয়েতে ভারতে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে 20 জন করে ধর্ষিতা হয়, 15 জন করে ধর্ষিতা হয়।
আমার ভাইরা, আমার যুবকেরা, আজকে আপনাদের কাছে বলতে চাই, 2013 সালে একটা পত্রিকার মধ্যে, আন্তর্জাতিক পত্রিকার মধ্যে লেখনী হয়েছে যে এই পৃথিবীর মধ্যে অন্য অন্য রাষ্ট্রের চেয়েতে ভারতে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে 20 জন করে ধর্ষিতা হয়, 15 জন করে ধর্ষিতা হয়।
তখন তার সে লেখার মধ্যে, পত্রিকার মধ্যে, এটা ভারতের পত্রিকার মধ্যে লিখে দিয়েছেন, এই ভারতে বেশি ধর্ষিত হওয়ার কারণ, বেশি মানুষের ইজ্জত এরকম করে ধর্ষণ হওয়ার কারণটি হচ্ছে, তার মানে এই ভারতের মেয়েরা তারা উলঙ্গ অবস্থায়, বেহাপনা অবস্থায় চলাফেরা করে, তারা ইসলামের অনুযায়ী এবং বুরকা পরে তারা চলাফেরা করে না।
তখন তার সেই লেখার মধ্যে, পত্রিকার মধ্যে, এটা ভারতের পত্রিকার মধ্যে লিখে দিয়েছেন, এই ভারতে বেশি ধর্ষিত হওয়ার কারণ, বেশি মানুষের ইজ্জত এরকম করে ধর্ষণ হওয়ার কারণটি হচ্ছে, এই ভারতের মেয়েরা তারা উলঙ্গ অবস্থায়, বেহাপনা অবস্থায় চলাফেরা করে, তারা ইসলামের অনুযায়ী এবং বোরকা পরে তারা চলাফেরা করে না।
আপনার কি মনে নাই যে এক বোনকে, সেই মুস্কানকে আপনার ভারতের ওই কর্ণাটকে যেমন একজন মুসলিম বোন বুরকার বিরুদ্ধে কলেজের ছাত্ররা এরকম করে গেরুয়া বাহিনীরা একজন মুসলিম বোনের দিকে আঙ্গুল উঠেছিল, এক আল্লাহু আকবারের ধ্বনিতে আকাশ বাতাস তুলপার হয়ে শুধু আমেরিকা ভারত নয়, সারা বিশ্ব জুড়ে মুসলমানের কলিজার মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি জায়গা নিয়েছে।
আপনার কি মনে নাই যে এক বোনকে, সেই মুস্কানকে আপনার ভারতের ওই কর্ণাটকে যেমন একজন মুসলিম বোন বুরকার বিরুদ্ধে কলেজের ছাত্ররা এরকম করে গেরুয়া বাহিনীরা একজন আঙ্গুল উঠেছিল, এক আল্লাহু আকবারের ধ্বনিতে আকাশ বাতাস তুলপার হয়ে শুধু আমেরিকা ভারত নয়, সারা বিশ্ব জুড়ে মুসলমানের কলিজার মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি জায়গা নিয়েছে।
সুতরাং বাংলাদেশের যারা যারা অশিক্ষিত মূর্খর মতন, শিক্ষর নামেই কলঙ্ক, এই মুসলমান মা বোনদেরকে বলতে চাই, সম্মান ইজ্জত সব কিছু দিয়েছে আল্লাহর কোরআন।
সুতরাং বাংলাদেশের যারা যারা অশিক্ষিত মূর্খর মতন শিক্ষর নামে কলঙ্ক, এই মুসলমান মা বোনদেরকে বলতে চাই, সম্মান ইজ্জত সব কিছু দিয়েছে আল্লাহর কোরআন।
বুরকার মধ্যে সম্মান আছে, বুরকার মধ্যে ইসলাম আছে।
বুরকার মধ্যে সম্মান আছে, বুরকার মধ্যে ইসলাম আছে।
আপনি বুরকার ছাড়া আবার কিসের?
আপনি বুরকার ছাড়া আবার কিসের?
আপনি আবার এরকম করে আবার কোন পোশাকের আপনি অধিকার চান?
আপনি আবার এরকম করে আবার কোন পোশাকের আপনি অধিকার চান?
আগে করে মা বোনেরা দেখেছি বুরকা পরেছে, বাইরে গেলে বোরকা পরেছে, ঘরের মধ্যে যখন মা বোনেরা যখন থেকেছে তখন যখন আপনার কাপড় পরেছে, আবার এবং এর মধ্যে ব্লাউজ পরেছে।
আগে করে মা বোনেরা দেখেছি বাইরে গেলে বোরকা পরেছে, ঘরের মধ্যে যখন মা বোনেরা যখন থেকেছে তখন যখন আপনার কাপড় পরেছে, আবার এবং এর মধ্যে ব্লাউজ পরেছে।
আর যেই সমস্ত শিক্ষিত শয়তান জাতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহিলারা, আমার বোনেরা, এরা কিন্তু আমার মায়েরা শুনে রাখেন, এরা এমন কাপড় পরে তারা পোশাকের নামে পোশাকের অধিকার চায়, এদের ব্লাউজও থাকে না, ব্লাউজও থাকে না।
আর যেই সমস্ত শিক্ষিত শয়তান জাতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহিলারা, আমার বোনেরা, এরা কিন্তু আমার মায়েরা শুনে রাখেন, এরা এমন কাপড় পরে তারা পোশাকের নামে পোশাকের অধিকার চায়, এদের ব্লাউজও থাকে না, ব্লাউজও থাকে না।
এরা শয়তান, এরা মুসলমানকে ধ্বংস করার জন্য এসেছে।
এরা শয়তান, এরা মুসলমানকে ধ্বংস করার জন্য এসেছে।
আমার মুসলমান মা বোনেরা খুব খেয়াল করে শুনুন, এই পৃথিবীতে আল্লাহর ওলিরা, আল্লাহর পয়গম্বররা এসেছে।
আমার মুসলমান মা বোনেরা খুব খেয়াল করে শুনুন, এই পৃথিবীতে আল্লাহর ওলিরা, আল্লাহর পয়গম্বররা এসেছে।
আমাদের একটা কথা আছে, গাছ যদি ভালো হয় ফল ভালো হয়।
আমাদের একটা কথা আছে, গাছ যদি ভালো হয় ফল ভালো হয়।
যদি আপনার যদি গাছ যদি আম গাছে আম আসে, জাম গাছে জাম আসে, যদি আপনারা পোশাকের যদি স্বাধীনতা চান, যেমন পোশাক তেমন পরব, আল্লাহর কোরআনের পোশাক পরব না, বুরকা পরব না, বেলজ্জাতের মধ্যে পশ্চিমাদের মতন আমরা ভারতের মতন উলঙ্গ অবস্থায় চলাফেরা করব।
যদি আপনার যদি গাছ যদি আম গাছে আম আসে, জাম গাছে জাম আসে, যদি আপনারা পোশাকের যদি স্বাধীনতা চান, যেমন পোশাক তেমন পরব, আল্লাহর কোরআনের পোশাক পরব না, বুরকা পরব না, বেলজ্জাতের মধ্যে পশ্চিমাদের মতন আমরা ভারতের মতন উলঙ্গ অবস্থায় চলাফেরা করব।
এই স্বভাবটাই বাংলাদেশে অধিকার দেওয়া হবে না, কারণ এই বাংলাদেশ হচ্ছে শাহজালালের বাংলাদেশ।
এই স্বভাবটাই বাংলাদেশে অধিকার দেওয়া হবে না, কারণ এই বাংলাদেশ হচ্ছে শাহজালালের বাংলাদেশ।
এই মসজিদে সকালবেলা ঘুম থেকে মসজিদের আজান শোনা যায়।
এই মসজিদে সকালবেলা ঘুম থেকে মসজিদে আজান শোনা যায়।
যেই বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা রয়েছে, হাজার হাজার মসজিদ রয়েছে, আলেম উলামা রয়েছে, এই জন্য আমি বলতে চাই বাংলাদেশে আপনাদের এই পোশাকের স্বাধীনতা দেওয়া হবে না।
যেই বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা রয়েছে, হাজার হাজার মসজিদ রয়েছে, আলেম উলামা রয়েছে। এই জন্য আমি বলতে চাই, বাংলাদেশে আপনাদের এই পোশাকের স্বাধীনতা দেওয়া হবে না।
তার কারণটা হচ্ছে এই দেশের মানুষ মুসলমান।
তার কারণটা হচ্ছে এই দেশের মানুষ মুসলমান।
আপনার যদি না ভালো লাগে, তাহলে আল্লাহর আইন যদি আপনার না ভালো লাগে, তাহলে আপনি এই জমিন থেকে আপনি চলে যান।
আপনার যদি না ভালো লাগে, তাহলে আল্লাহর আইন যদি আপনার না ভালো লাগে, তাহলে আপনি এই জমিন থেকে আপনি চলে যান।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, নারীরা যখন ঘর থেকে যখন বাহিরে যাবে তারা হিজাব পরে যাবে, বুরকা পরে তারা যাবে, পর্দার সাথে তারা বাহিরে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, নারীরা যখন ঘর থেকে যখন বাহিরে যাবে তারা হিজাব পরে যাবে, বুরকা পরে তারা যাবে, পর্দার সাথে তারা বাহিরে যাবে।
কিন্তু আজকে বর্তমানে এমন অবস্থা হয়েছে ভাই, পোশাক নাই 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 নাই, এমন করে ব্লাউজের যেমন আগে ছিল বড় বড় ব্লাউজ, মহিলা বড় বড় কাপড় পরতেন, 1 ইঞ্চি 2 ইঞ্চি কুমাতি কুমাতি স্যান্ডো গেঞ্জি।
কিন্তু আজকে বর্তমানে এমন অবস্থা হয়েছে ভাই, পোশাক নাই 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 নাই, এমন করে ব্লাউজের যেমন আগে ছিল বড় বড় ব্লাউজ, মহিলা বড় বড় কাপড় পরতেন, 1 ইঞ্চি 2 ইঞ্চি কুমাতি কুমাতি স্যান্ডো গেঞ্জি।
এখন দেখা যায় যারা পোশাকের স্বাধীনতা চায় তারা স্যান্ডো গেঞ্জিও নাই, তাদের ব্লাউজ ছাড়া ব্লাউজ ছাড়া তারা কাপড় পরে ঢাকার রাজপথে তারা আন্দোলন করে।
এখন দেখা যায় যারা পোশাকের স্বাধীনতা চায় তারা স্যান্ডো গেঞ্জিও নাই, তাদের ব্লাউজ ছাড়া ব্লাউজ ছাড়া তারা কাপড় পরে ঢাকার রাজপথে তারা আন্দোলন করে।
আমার মা বোনেরা, মুসলমান মা বোনদের জন্য বলছি, আমার সম্মানিতা মা বোনদের জন্য, আমি আপনাদের জন্য বলছি, যদি একজন মা যদি ভালো হয়ে যায় একটা সন্তান ভালো হবে, আর একটা সন্তান যদি ভালো হয় একটা জাতি ভালো হয়ে যাবে।
আমার মা বোনেরা, মুসলমান মা বোনদের জন্য বলছি, আমার সম্মানিতা মা বোনদের জন্য আমি আপনাদের জন্য বলছি, যদি একজন মা যদি ভালো হয়ে যায় একটা সন্তান ভালো হবে, আর একটা সন্তান যদি ভালো হয় একটা জাতি ভালো হয়ে যাবে।
একজন আল্লাহর ওলির কথা বলছি,
একজন আল্লাহর ওলির কথা বলছি,
আল্লাহর ওলি, আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি মায়ের কাছে চলে গেলেন।
আল্লাহর ওলি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি মায়ের কাছে চলে গেলেন।
ওগো মা, মা জননীকে ডাক দিয়ে বলেন, মা গো মা, ভারতের জমিনে গেলাম, হাজার হাজার মানুষের আমার হাত ধরে ইসলাম গ্রহণ করে মা, আমি আপনার কাছে বলতে চাই আল্লাহ তাআলা আমাকে কত, আমার তকদির কত ভালো দিয়েছে।
ওগো মা, মা জননীকে ডাক দিয়ে বলেন, মা গো মা, ভারতের জমিনে গেলাম, হাজার হাজার মানুষের আমার হাত ধরে ইসলাম গ্রহণ করে মা, আমি আপনার কাছে বলতে চাই আল্লাহ তাআলা আমাকে কত, আমার তকদির কত ভালো দিয়েছে।
মা জননী ডাক দেয়া বলেন, ও খাজা মঈনুদ্দিন, এই অহংকার এই গৌরব তোর না বেটা, তোর না।
মা জননী ডাক দেয়া বলেন, ও খাজা মঈনুদ্দিন, এই অহংকারে গৌরব তোর না বেটা, তোর না।
খাজা মঈনুদ্দিন ডাক দেয়া বলে, মা এই অহংকার কার একটু বলো দেখি।
খাজা মঈনুদ্দিন ডাক দেয়া বলে, মা এই অহংকার কার একটু বলো দেখি।
খাজা মঈনুদ্দিনের মা ডাক দেয়া বলে, বেটা মঈনুদ্দিন, যতদিন আমি তোমাকে গর্বে রেখেছি, আমি কোরআন পড়েছি, দিন পড়েছি, নামাজ পড়েছি, ইসলাম পড়েছি।
খাজা মঈনুদ্দিনের মা ডাক দিয়া বলে, বেটা মঈনুদ্দিন, যতদিন আমি তোমাকে গর্বে রেখেছি, আমি কোরআন পড়েছি, দিন পড়েছি, নামাজ পড়েছি, ইসলাম পড়েছি।
ও বেটা মঈনুদ্দিন, ও বেটা মঈনুদ্দিন, যদি তুমি যখন এই দুনিয়ায় যখন তুমি ভূমিষ্ঠ হয়েছো, যতদিন তোমাকে আমি দুধ পান করেছি ততদিন আমি ওযু ছাড়া তোমাকে কখনো দুধ পান করাইতাম না।
ও বেটা মঈনুদ্দিন, ও বেটা মঈনুদ্দিন, যদি তুমি যখন এই দুনিয়ায় যখন তুমি ভূমিষ্ঠ হয়েছো, যতদিন তোমাকে আমি দুধ পান করেছি ততদিন আমি ওযু ছাড়া তোমাকে কখনো দুধ পান করাইতাম না।
খাজা মঈনুদ্দিনের মা বলছে, ও বেটা মঈনুদ্দিন, আল্লাহ তোমাকে এত আল্লাহর ওলি কামিল বানিয়েছে, এর পেছে লক্ষ্য রয়েছে আমি তোমার মা, সুতরাং আমার পেটের মধ্যে যখন ছিলা আমি কোরআন পড়েছি, হাদিস পড়েছি, দিন পড়েছি।
খাজা মঈনুদ্দিনের মা বলছে, ও বেটা মঈনুদ্দিন, আল্লাহ তোমাকে এত আল্লাহর ওলি কামিল বানিয়েছে, এর পেছনে লক্ষ্য রয়েছে আমি তোমার মা, সুতরাং আমার পেটের মধ্যে যখন ছিলা আমি কোরআন পড়েছি, হাদিস পড়েছি, দিন পড়েছি।
আজ আমি এর মাধ্যমে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের আমার মা বোনেরা, যারা আমার মুসলিম মা বোনেরা, আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা যদি ভালো হন তাহলে আপনার পেটের সন্তানটা আল্লাহর ওলি হবে, খাজা মঈনুদ্দিন হবে।
আজ আমি মাধ্যমে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের আমার মা বোনেরা, যারা আমার মুসলিম মা বোনেরা, আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা যদি ভালো হন তাহলে আপনার পেটের সন্তানটা আল্লাহর ওলি হবে, খাজা মঈনুদ্দিন হবে।
কিন্তু আজকে বর্তমানে দেখা যায় যদি আপনার পেটের মধ্যে সন্তান আসে, তখন আমরা সাথে সাথে চলে যাই আলট্রাসোনো করতে।
কিন্তু আজকে বর্তমানে দেখা যায় যদি আপনার পেটের মধ্যে সন্তান আসে, তখন আমরা সাথে সাথে চলে যাই আলট্রাসোনো করতে।
আলট্রাসোনো করতে গিয়ে বলি, ও ডাক্তার সাহেব দেখো আমার পেটের মধ্যে গুই সাপ না গুগ্গু সাপ।
আলট্রাসোনো করতে গিয়ে বলি, ও ডাক্তার সাহেব দেখো আমার পেটের মধ্যে গুই সাপ না গুগু সাপ।
আমার মা বোনেরা যখন আলট্রাসোনো করে বাড়িতে আসবেন, ভারী কাজ করা যাবে না।
আমার মা বোনেরা যখন আলট্রাসোনো করে বাড়িতে আসবেন, ভারী কাজ করা যাবে না।
আপনি যখন শুধুমাত্র ভারী কাজ করা যাবে না, আপনি শুধু রিমোট টিপেন আর শুধু ছবি দেখেন, আর আপনি গান দেখেন, আপনি ডিপজলের ছবি দেখেন।
আপনি যখন শুধুমাত্র ভারী কাজ করা যাবে না, আপনি শুধু রিমোট টিপেন আর শুধু ছবি দেখেন, আর আপনি গান দেখেন, আপনি জলের ছবি দেখেন।
আমার মা বোনেরা পেটের মধ্যে সন্তান রেখে নামাজ পড়েন না, কোরআন পড়েন না, দিন পড়েন না, আপনি শুধু ডিপজলের ছবি দেখতে থাকেন।
আমার মা বোনেরা পেটের মধ্যে সন্তান রেখে নামাজ পড়েন না, কোরআন পড়েন না, দিন পড়েন না, আপনি শুধু জলের ছবি দেখতে থাকেন।
আর আপনার পেট থেকে যখন জন্মগ্রহণ করে ওটা আল্লাহর ওলি নয়, ওটা হচ্ছে জীব জল বাড়ায়।
আর আপনার পেট থেকে যখন জন্মগ্রহণ করে ওটা আল্লাহর ওলি নয়, জীব জল বাড়ায়।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?